সামনে বুবার গলায় যে ছোট্ট পুচ্চিটাকে দেখতে পাচ্ছ, সেই পুচ্চিটা কিন্তু আজকে অনেকটাই বড় হয়ে গেছে। কিন্তু আমাদের কাছে এই মেমোরিটা খুবই প্রেসিয়াস, তাই ভাবলাম চলো আজকে তোমাদের সাথেও শেয়ার করি আমাদের এই খুব দামি একটা প্রিসিয়াস মেমোরি। তো চলো ব্লগটা স্টার্ট করে দিই, বেশি কথা না বাড়িয়ে।
Hey guys, welcome back to the channel, welcome to a new vlog. আর কথাই আছে যে অন্নপ্রাশন বা যে কোনো শুভ কাজের পরে মামা বাড়িতে খেতে হয়। মামার বাড়িতে তো অনেক কি খাচ্ছে, ভাত ডাল সবই খাচ্ছে, যেহেতু ওর সলিড ফুড চালু হয়ে গেছে। বাট আজকে অফিসিয়ালভাবে তাকে মামা ভাত দেওয়া হবে মেয়েকে। তো আজকে মামা ভাতে কী কী মেনু হচ্ছে, মানে মেয়েকে আজকে কী কী দেওয়া হবে, চলো আজকে তোমাদের সাথে সেইটাই শেয়ার করব। তো বেশি কথা না বাড়িয়ে চলো আজকে ভ্লগটা স্টার্ট করে দিই।
সকাল সকাল উঠেই এক কাপ চা নিয়ে বসে পড়েছিলাম নিজের চা এনজয় করতে। বাকি আর অন্যদিকে মা কিন্তু এখানে আমাদের লুচি তরকারি করে দিয়েছে গরম, এটা দেখে আরেকজনের আনন্দের সীমা নেই।
কার মামা ভাত আর কে লুচি খায় বল সোনা?
কেন ফুলু কেমন খেতে? কেমন হয়েছে রান্না? কেমন হয়েছে?
এক পেন্ডুলাম।
কেমন হয়েছে? ভালো হয়নি?
লুচি তরকারির সাথে সাথে কিন্তু দুপুরের লাঞ্চও এখানে প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে, যেখানে এরকম পাঁচ রকম ভাজা, একটু চিকেন ফিশ সবই ছিল। আর এই করতে করতে চলো একটু স্নান এনজয় করা যাক।
জলটা ফেলে দাও, জলটা ফেলে দাও, ভেসে উঠবে, ডুবি খেয়ে যাবে।
কিচ্ছু হবে না,
খাচ্ছে খাচ্ছে আমার খাচ্ছে,
আর এটা ঠান্ডা জল তো।
আর খাচ্ছে, জিভ দিয়ে দিয়ে খাচ্ছে,
আরে কিচ্ছু হবে না, যা শরীর গরম।
আরে মগটিতে ফেলে দাও না, অতটা জল পেয়ে ও স্লিপ কাটবে, অল্প জলে স্লিপ কাটে না।
দে তো মগটা দে, মগটা দে, মগটা দে, ফেলবে, হ্যাঁ কিচ্ছু আমি ধরে আছি তো।
মজা পাচ্ছে, থাক না থাক, বাবা ধরে আছে তো থাক।
এ কি করতো? এ আরো জোরে, আরো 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 আরো।
ইস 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 ইস, দুয়াতে দুয়াতে দুয়াতে, একটা একটা, হুম, করো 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 করো, হ্যাঁ দুয়াতে দুয়াতে, হ্যাঁ দুয়াতে দুয়াতে, হ্যাঁ এই দেখো এই দেখো।
জল বরাবরেরই আমার মেয়ের কিন্তু খুবই প্রিয়। আর এই জামাটা এনে দিয়েছিল ভাই মেয়ের জন্য, তাই মামার দেওয়া জামা পরেই আজকে মামা ভাত খাওয়ার জন্য মেয়ে এখানে রেডি হয়ে গেছে। আর চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের আজকের লাঞ্চে কী কী ছিল। তো এখানে এখানে মামা ভাতের জন্য পুরো থালা প্রিপেয়ার হয়ে গেছে। তো এই ছিল আজকের মেনু: মাছ ভাজা, ডাল, চাটনি, পাঁপড়, ফুলকপির তরকারি, পায়েস, মিষ্টি, পাঁচ রকম ভাজা, সব কিছুই। সত্যি বলতে সেদিনকে কোনো লোক ডাকা বা বড় কোনো অনুষ্ঠান করিনি, কারণ অ্যাকচুয়ালি আমাদের কাজ ছিল। আর মামা ভাত না খেয়ে মেয়ে যেহেতু কোথাও খেতে পারবে না, তার জন্য আমি বলেছিলাম কি অ্যাটলিস্ট ওর নিয়মকানুন মতে ওর যেন মামা ভাতটা সেরে দেওয়া হয়। তো যেমনি কথা তার তেমনি ইমপ্লিমেন্টেশন। আমরা গিয়ে জাস্ট নিয়মটা রক্ষা করার জন্য আর কি এখানে মা মেয়েকে মামা ভাত দেওয়ানো হচ্ছে, যাতে করে ও সবার বাড়িতে আনন্দে আনন্দে খেতে পারে। আর এই টাইমে বাবুর কী যে ফিল হয়েছিল I don't know, but একটা বিশাল কান্না জুড়েছিল। যে যদিও এই কান্নার আমরা কোনো রকম সলিউশন পাইনি, ও অনবরত কেঁদেই যাচ্ছিল। বাবা যখন আশীর্বাদ করছিল তখনও কেঁদে যাচ্ছিলো, জানি না ওর কিছু একটা হয়তো মনে হয়েছিল, গড নোজ। যাই হোক, এরপরে আশীর্বাদ ফাশীর্বাদ হওয়ার পর বাবুকে একটুখানি মাথাটা শান্ত করানো হলো। তারপর যখন একটু কাম ডাউন হলো তখন এইবার খাওয়া দাওয়ার পালা। অন্নপ্রাশনও মানে অন্নপ্রাশনের টাইমেও ভাই মেয়ের মুখে প্রসাদ দিয়েছিল। তো এখনও মামা ভাতে আর কি মামার বাড়ির ভাত খেতে হয় বলে না, তো সেই হিসাব করে মামা বাড়ির ভাত খাওয়া। আর এখানে এনজয় করে পায়েস খাচ্ছেন, কারণ তখন তো দিনে কিন্তু ওনার সলিড স্টার্ট হয়ে গেছিলো তার জন্য। মেয়ের যখন অন্নপ্রাশন আমরা দিই তখন মেয়ের ছিল বয়স পাঁচ মাস। তখনও ওকে প্রপারলি আমরা সলিড খাওয়ানোটা স্টার্ট করিনি, তখনও ফিডিংয়ের উপরেই ছিল। তো তার জন্য জাস্ট একটু টাচিং ব্যাপার ছিল যে যা খা মানে যা মানে মেনু হয়েছিল সেখান থেকে একটুখানি মুখে টাচ করানো হয়েছিল। বাট যখন ওর মামার ভাতের টাইমে এসেছিলো তখন কিন্তু ওর সলিড প্রপারলি চালু হয়ে গেছিলো। তার জন্য আমরাও কিন্তু নির্দ্বিধায় ওকে পায়েস খাওয়ানো, হ্যাঁ খুব একটা হেভিলি, যেহেতু এখানে সবকটাই দেখতে পাচ্ছ সব খুব মানে তৈলাক্ত খাবার, ওকে এরকম অনেক অনেক দেওয়া হয়নি। বাট হ্যাঁ নিয়ম মতো সব রকম মানে যা যা তরকারি হয় মেখে এক গোরস বা দু গোরস বাচ্চাকে খাওয়াতে হয়, সেই রকম প্রথা মতোই কিন্তু ভাই এখানে দেখতেই পাচ্ছ ভাত মেখে মেয়েকে এখানে দু গোরস খাইয়ে দিয়েছিল। ওর যদিও বা খুব একটা পছন্দ হয়নি, কারণ তখনও তো মানে ঝাল ঝাল বুঝতে পারিনি। যাই হোক, আর এই যে বালিশগুলো দেখতে পাচ্ছ চারিপাশে, এগুলো কিন্তু সব আমার মেয়ের জন্যই পাতে পেতে রাখা। সন্ধেবেলায় আসার মধ্যে আমার দুই পিসি আর আমার বড় কাকিমারা কাকারা এসেছিলো। আর কারণ কি না রাত্রেবেলা যে খাওয়াটা ছিল সেটা আমাদের মানে মা মায়ের বাড়িতেই আর কি অ্যারেঞ্জ করা ছিল। তো সেহেতু আমরা সবাই মিলে খাওয়া এনজয় করলাম একসাথে রাত্রেবেলাতে। তো চলো এখনকার মতো এত দূরই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe for more such videos. আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।